কারো জ্বর, কারো সর্দি, কারো কাশি, এমন অসুস্থতা নিয়ে হাসপাতালে আসছে শত শত রোগী। লাইন ধরে দাঁড়িয়ে আছে তারা। নিচতলা থেকে দ্বিতীয় তলা, প্রতিটা ডাক্তারের রুমের সামনেই রোগীদের দীর্ঘ লাইন। এমন দৃশ্যের দেখা মিলল নারায়ণগঞ্জের একশো শয্যা জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালে। প্রধান গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ে নারী পুরুষদের দীর্ঘ লাইন। বহির্বিভাগে ডাক্তার দেখাতে লাইনে দাঁড়িয়ে আছেন অনেকে। কথা বলে দেখা গেছে, লাইনে থাকা রোগীদের আশি শতাংশই জ্বরে আক্রান্ত।
জ্বর, কিছু খাইতে পারে নাই, উঠতে পারে না বিছানা থেকে। আজকে তিন দিন।
জি, আমার গত এক সপ্তাহ ধরে জ্বর, ঠিক আছে? এখানে আসছি, এখানে দেখাইছে, চিকিৎসা নিতেছিলাম। অনেক পরে ধরা পড়ছে যে ডেঙ্গু। এখন গত তিন দিন ধরে এখানে আর কি ভর্তি আছে।
এ বিষয়ে জেনারেল ভিক্টোরিয়া হাসপাতালের resident medical officer doctor Zahirul Islam জানিয়েছেন, প্রতিদিন প্রায় তিন হাজারের বেশি রোগী আসে এই হাসপাতালে।
আমি doctor Mohammad Zahirul Islam, R M O, Victoria Hospital, Narayanganj. বর্তমানে আমাদের এখানে হাসপাতালে ডেঙ্গু রোগী ভর্তি আছে ছয় জন এবং আমাদের এই জুলাই মাসের আজকে তেইশ তারিখ পর্যন্ত আমাদের এ পর্যন্ত পঞ্চাশ জন রোগীর আমরা ভর্তি করে চিকিৎসা দিয়েছি, যেটা এই বছরের এই সাত মাসে আমাদের মোট রোগীর সংখ্যা একশো নয়। এই সাত মাসে একশো নয়ের মধ্যে শুধু জুলাই মাসের আজকে এই তেইশ দিনেই আমরা পঞ্চাশ জন রোগী হাসপাতালে ভর্তি আছে। এছাড়া আমাদের বহির্বিভাগে এবং জরুরি বিভাগে প্রচুর সংখ্যক জ্বর, জ্বর ঠান্ডা কাশি রোগী বেড়ে গিয়েছে। সেখানে গড়ে প্রায় তিনশো থেকে চারশো রোগীর আমাদের ডেঙ্গু জ্বরের পরীক্ষা করা লাগছে। জরুরি বিভাগ এবং বহির্বিভাগ মিলে প্রতিদিন আমাদের গড়ে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার রোগী, নতুন রোগী আসতেছে।
জিয়াউর রহমান, Jugerchinta.